নাসার বিজ্ঞানীরা কি নওতাপ নিয়ে সতর্কবার্তা জারি করেছে, নাকি ভারতের জ্যোতিষীর বক্তব্যকে ছড়ানো হচ্ছে নাসার নামে? গত এপ্রিল মাস থেকেই মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বরাতে দাবি করা হচ্ছে যে পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত চলবে নওতাপ। এ সময়ে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে এবং এর ফলস্বরূপ এ সময়ে গরম মারাত্মক আকার ধারণ করবে। উক্ত দাবিটি প্রথমে নাসার বরাতে প্রচারিত হলেও সম্প্রতি নাসার পাশাপাশি আবহাওয়া বিভাগের নাম ব্যবহার করেও বিষয়টি ইন্টারনেটে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। ফলশ্রুতিতে বিষয়টি নিয়ে উদ্বিগ্নতা ও প্রতিক্রিয়া জানাচ্ছেন সহস্রাধিক ইন্টারনেট ব্যবহারকারী। গত এপ্রিল মাসে প্রথমবারের মতো বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হলে রিউমার স্ক্যানারের কাছে এর সত্যতা জানতে চেয়ে অনেকেই যোগাযোগ করেন। এরই প্রেক্ষিতে বিষয়টি নিয়ে অনুসন্ধান করে গত এপ্রিল মাসেই ফ্যাক্টচেক প্রতিবেদন প্রকাশ করে Rumor Scanner. Rumor স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, নওতাপ চলার বিষয়ে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি কোনো কিছুই নাসা জানায়নি, বরং জ্যোতিষীদের বরাতে ভারতের একটি গণমাধ্যমে উক্ত তথ্য প্রচার করা হয়েছিল। পরবর্তীতে জ্যোতিষীদের পরিবর্তে হুবহু একই কথাগুলো নাসা জানিয়েছে দাবিতে ইন্টারনেটে প্রচার করা হয়, যা এখনও একইভাবে প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতেই ভারতীয় গণমাধ্যম এই সময়ের ওয়েবসাইটে গত চব্বিশ এপ্রিল প্রকাশিত এ বিষয়ের সর্বপ্রথম সংবাদটি খুঁজে পাই আমরা। সংবাদটির বিস্তারিত অংশেই মূলত নওতাপ সংক্রান্ত দাবিগুলোর উল্লেখ রয়েছে। অর্থাৎ জ্যোতিষীদের দাবি হিসেবে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত বাক্যগুলোই পরবর্তীতে হুবহু কপি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে নাসা এবং আবহাওয়া বিভাগের নামে। উল্লেখ্য, অধিকতর নিশ্চিত হতে আমরা নাসার ওয়েবসাইটও অনুসন্ধান করেছিলাম, তবে স্বাভাবিকভাবেই সেখানে এ সংক্রান্ত কোনো তথ্যই খুঁজে পাওয়া যায়নি। সুতরাং নাসা কিংবা আবহাওয়া বিভাগ নয়, নওতাপ সংক্রান্ত মন্তব্যটি ছিল ভারতীয় জ্যোতিষীর। যে কোনো সন্দেহজনক তথ্য যাচাইয়ে রিউমার স্ক্যানারে যোগাযোগ করতে পারেন এবং ভুয়া তথ্য হতে সচেতন থাকতে ফলো করুন Rumor Scanner.